করো আল্লাহ যাহালয় তোমার মনে। দয়াল রে, তাকে দেখো কোন সন্তান জানি আজকে শাহতলীর এই শানে মদিনা জামে মসজিদের মধ্যে, এই শাহতলী খানকা প্রাঙ্গণে আজকে এত সুন্দর জান্নাতের বাগানে বসছে, এমন কোন সন্তান জানি আছে যেই সন্তানের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা জানে তো কষ্ট করছে। জানি না রে আল্লাহ কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মামুদ কে জানে হাত বাড়াইছে আল্লাহ, কোন এতিম জানি আছে তার জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা মা জননী সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে। জানি না রে আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এমন কত এতিম সন্তানের হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো ফুতে মা বাবার মুখ দেখবে না। আল্লাহ মা বাবা যার কবর দেশে, আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ রে যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ অনেকে হাত বাড়াইছে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানাইয়া দাও। আল্লাহ বিশেষ করে জিক্রিল্লাহ জিক্রুল্লাহ ইসলামিয়া যুব কমিটি, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেক তরিকতপন্থী প্রত্যেক মানুষদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো। আমার সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, আল্লাহ প্রত্যেক কর্মকর্তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ আমার সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই রে আল্লাহ, আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবার মনের নেক নেক আশাগুলা পূরণ করে আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা মুনাজাত করে চাইলাম কার কাছে? মুহাব্বতের আওয়াজে বলেন বাবা, আল্লাহর দোহাই আমরা চাইলাম কার কাছে? বন্ধুরে।